ঢাকা শুধু বাংলাদেশ নয়, সমগ্র বঙ্গ অঞ্চলের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম। এটি শুধু একটি বিভাগ নয়, বরং একসময় সমগ্র বাংলার রাজনৈতিক, প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে একাধিকবার এই শহর বাংলার রাজধানী হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ঢাকা কিভাবে, কখন এবং কেন রাজধানী হলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইতিহাসের পাতায় ঢাকা মোট চারবার বাংলার রাজধানী হয়েছে। প্রথম ঢাকা বাংলার রাজধানী হয় মুঘল আমলে। মুঘল আমল। মুঘল শাসনের শুরুর দিকে বাংলার রাজধানী ছিল গৌড়, পরবর্তীতে হয় রাজমহল। কিন্তু রাজমহল থেকে বাংলার দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে ঢাকা, সুনামগঞ্জ, ময়মনসিংহ ও সিলেট অঞ্চল শাসন করা ছিল খুবই কঠিন। এলাকাটি তখনকার বাংলার বিদ্রোহী আফগান, বারো ভূঁইয়া এবং স্থানীয় জমিদারদের কারণে অশান্ত হয়ে উঠেছিল। ১৬০৮ সালে সম্রাট জাহাঙ্গীর বাংলা সুবাদার হিসেবে ইসলাম খান চিশতিকে পাঠান। তিনি এসে সিদ্ধান্ত নেন রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করবেন। রাজধানী ঢাকায় স্থানান্তরের কয়েকটা সুবিধা ছিল। তা হলো, ঢাকা ছিল নদীবেষ্টিত, তাই যোগাযোগ ও প্রতিরক্ষা ছিল সহজ এবং বারো ভূঁইয়াদের দমন ও পূর্ব বাংলার বিদ্রোহ নিয়ন্ত্রণের জন্য ঢাকা ছিল উপযুক্ত কেন্দ্র। এছাড়া পূর্ব বাংলার বাণিজ্যিক কেন্দ্রগুলো ঢাকার কাছাকাছি ছিল ও মসলিন বস্ত্রের জন্য ঢাকা ছিল বেশ গুরুত্বপূর্ণ অঞ্চল। যার ফলস্বরূপ ইসলাম খান ১৬০৮ সালে ঢাকাকে বাংলার রাজধানী ঘোষণা করে। এর ফলে ঢাকা প্রায় ১০০ বছর মুঘল বাংলার রাজধানী ছিল। এই সময়ে শহরটি উন্নত হয়, মসজিদ, কেল্লা, মহল ও বাজার গড়ে ওঠে। ঢাকা হয়ে ওঠে বাংলার রাজনৈতিক, সামরিক ও বাণিজ্যিক কেন্দ্র। দ্বিতীয়ত, ঢাকা বাংলার রাজধানী হয় ব্রিটিশদের সময়। ব্রিটিশ আমল। ব্রিটিশ আমলে বাংলার রাজধানী ছিল কলকাতা। কলকাতার রাজধানী হওয়ায় পূর্ব বাংলার মানুষ প্রশাসন, শিক্ষা ও চাকরিতে পিছিয়ে পড়েছিল। তখনকার ভাইসরয় লর্ড কার্জন বাংলাকে দুভাগে ভাগ করার সিদ্ধান্ত নেন, যার ফলে একটি হয় পশ্চিমবঙ্গ, যার রাজধানী হয় কলকাতা, অন্যটি হয় পূর্ববঙ্গ ও আসাম, যার রাজধানী হয় ঢাকা। যার ফলে ১৯০৫ সালে ১৬ই অক্টোবর থেকে ঢাকা আনুষ্ঠানিকভাবে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয়। ঢাকা রাজধানী হওয়ার প্রধান রাজনৈতিক কারণ ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গকে আলাদা করে ব্রিটিশরা এক ধরনের রাজনৈতিক ভারসাম্য আনতে চেয়েছিলেন, যার ফলস্বরূপ ঢাকায় সরকারি ভবন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনা ও নতুন প্রশাসনিক কেন্দ্র গড়ে ওঠে। শেষমেশ ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ করা হয়, ফলে ঢাকা আর রাজধানী থাকেনি, রাজধানী ফের কলকাতায় চলে যায়। তৃতীয়ত, ঢাকা বাংলার রাজধানী হয় পাকিস্তান আমলে। পাকিস্তান আমল। ১৯৪৭ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটলে ভারত উপমহাদেশে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। একটি হয় ভারত, অন্যটি হয় পাকিস্তান। পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ব বাংলার অংশের নাম হয় পূর্ব পাকিস্তান, যার রাজধানী হয় ঢাকা। ঢাকা রাজধানী হওয়ার কয়েকটি কারণ ছিল। তা হলো, ঢাকা আগে থেকেই প্রশাসনিকভাবে গুরুত্বপূর্ণ শহর ছিল ও এটি ভৌগোলিকভাবে পূর্ব পাকিস্তানের কেন্দ্রে অবস্থিত ছিল।
এবং শিক্ষিত মুসলিম সমাজ, ব্যবসা বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ঢাকা ছিল বেশ উপযুক্ত কেন্দ্র। চতুর্থবার ঢাকা বাংলার রাজধানী হয় বাংলাদেশ আমলে। বাংলাদেশ আমল ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা ঢাকায় অপারেশন সার্চলাইট চালায়, যার ফলে হাজারো মানুষ নিহত হয়। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। স্বাধীনতার পর স্বাভাবিকভাবেই ঢাকাই হয় বাংলাদেশের রাজধানী, কারণ ঢাকাতেই ছিল মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার নেতৃত্বের কেন্দ্র ও প্রশাসনিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, যোগাযোগ ব্যবস্থা সবকিছু এখানেই গড়ে উঠেছিল এবং ঢাকা ছিল দেশের বড় ও রাজনৈতিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। স্বাধীনতার পর ঢাকা দ্রুত পরিবর্তন হয়। এখানে জাতীয় সংসদ ভবন, সচিবালয়, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয় এবং বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তর স্থাপিত হয়, যার ফলে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর ঢাকা হয় বাংলাদেশের স্থায়ী ও চূড়ান্ত রাজধানী। ঢাকা একবার নয়, ইতিহাসে চারবার বাংলার রাজধানী হয়েছে। এ শহর শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, বরং বাঙালি জাতির রাজনীতি, সংস্কৃতি ও স্বাধীনতার ইতিহাসের সাক্ষী। ঢাকার প্রতিটি ইট, পাথর, রাস্তা ও নদীর ধারে লুকিয়ে আছে বাঙালির গৌরবময় অতীতের স্মৃতি। আজকের ঢাকা শুধু বাংলাদেশের নয়, সমগ্র বাংলার ঐতিহ্য ও চেতনার প্রতীক।